নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এমনই একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পনিরের ভীষণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা যে কোনো দিনে আপনারা বানিয়ে নিতে পারেন। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে সেখানেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। কড়াইতে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ রিফাইন অয়েল। অয়েলটাকে ভালো মতো গরম করে নিচ্ছি। আর অয়েলের মধ্যে সামান্য একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম করে নিয়ে কেটে নেওয়া পনিরগুলো দিয়ে দিচ্ছি। 200 গ্রাম পনিরকে আমি এই রকম কিউব করে কেটে নিয়েছি। পনিরের গায়ে আলাদা করে আমি কোনো লবণ বা হলুদ মাখাইনি, সেই জন্য তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এর ফলে লবণের একটা কোটিং পনিরের মধ্যে চলে আসবে। দেখুন, 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে। পনির বেশি স্টিফ করে ভাজবেন না, তাহলে পনিরের টেস্টটা নষ্ট হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট ভেজে নিলে যথেষ্ট। এইবার এই ভাজা পনিরটাকে আমি তুলে নিচ্ছি, চলে যাচ্ছি অন্য স্টেপে। পনির ভাজার অবশিষ্ট গরম তেলের মধ্যে কিছুটা বিন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা গাজর। গাজরগুলোকে দেখুন পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি, আর বিনটাকেও কিন্তু খুব ছোট করে কাটেনি, মাঝারি সাইজ করে কেটেছি। এইবার বিন আর গাজরটাকে 2 থেকে 2.5 মিনিট ফ্রাই করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মূলো। মূলোটাকেও দেখুন ঠিক গাজরের মতো করেই কেটে নিয়েছি। ফুলকপিটা একটু বড় করে কেটে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে লম্বাটে করে কেটে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে সবজির সঙ্গে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। যে কোনো সবজি দিয়ে কিন্তু রেসিপিটা আপনারা বানাতে পারেন। আমি যেসব সবজি দিয়েছি সেগুলোই দিতে হবে সেরকম কোনো মানে নেই। কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি 4 থেকে 4.5 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 4-4.5 মিনিট রান্না করে নিয়েছি। মাঝখানে একবার কিন্তু ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এইবার কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিয়েছি। সবজি থেকে যে জল বেরিয়েছে সেই জলে কিন্তু সবজিটা দেখুন বেশ খানিকটা সেদ্ধ হয়ে গিয়েছে। 80% সেদ্ধ এখানেই হয়ে গিয়েছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে সবজিটাকে একটু আমি ভেজে নিচ্ছি। ঢাকা না দিয়ে 2 থেকে 2.5 মিনিট একটু ভেজে নিলাম। এর ফলে সবজির মধ্যে যে জলো ভাবটা আছে সেটা চলে যাবে। এইবার ভাজা সবজিগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এখানে আমি একটা মশলা তৈরি করে রেখেছি, সেই মশলাটা এইবার চলুন একটু দেখিয়ে দিই। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 থেকে 2.5 চামচ মতো পোস্তদানা, 20 গ্রাম ভাঙা কাজু নিয়ে নিলাম, ইচ্ছে হলে গোটা কাজুও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রুম টেম্পারেচারে থাকা দুধ। এইবার সব কিছুর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন পেস্ট আমাদের রেডি হয়ে গিয়েছে। কড়াইতে আমি কোনো এক্সট্রা তেল দিচ্ছি না, ইচ্ছে হলে আপনারা তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। অবশিষ্ট যে তেলটুকু আছে তার মধ্যে 1/4 স্পুন গোটা জিরে আর 3টে ছোট এলাচ দিয়ে 8-10 সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা, সামান্য একটু জল দিয়ে দিলাম, কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। জলটা দিলাম এই কারণে যে মশলাগুলো যাতে পুড়ে না যায়। আর ভালো মতো কষে নিতে হবে, তা না হলে কিন্তু কাঁচা আদার একটা গন্ধ থেকে যাবে। 2 মিনিট ভালো মতো কষে নিয়ে এইবার আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, ভালো করে কষে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষে নিতে হবে, যেহেতু কাজু বাদাম আছে তাই কন্টিনিউয়াস কিন্তু নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন মশলাটা একটু ড্রাই হয়ে এসেছে তখন অল্প করে জল দেবেন আর মশলাটাকে কষে নেবেন। এই রকমভাবে 3 থেকে 4 মিনিট মশলাটাকে কষে নেবেন। আমি মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে আরও 1-1.5 মিনিট কষে নিয়ে এইবার ভাজা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজির সঙ্গে মশলাটাকে ভালো মতো কষবো। এই কষার ওপরে কিন্তু এই রান্নার টেস্টটা নির্ভর করে। বেশি সময় এই রান্নাটা করতে লাগে না। সবজিগুলো যদি একটু আগে থেকে কেটে রাখা হয় তাহলে রান্নাটা করতে খুব কম সময় লাগে। আর ঢেকে দেওয়ার ফলে আপনারা দেখতেই পেলেন যে সবজি কত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে আর তেলের পরিমাণও কিন্তু এই রান্নায় খুব কম লাগে। যদি অকেশনালি রান্না করেন সেক্ষেত্রে তেলের পরিমাণ ইচ্ছে হলে কিন্তু একটু বাড়িয়ে দিতে পারেন, তবে কম তেলেও কিন্তু এই রান্নাটা বেশ ভালোই হয়। 4 থেকে 5 মিনিট মতো সবজিটাকে মশলার সঙ্গে কষে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ মতো গরম জল আর স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। লবণটা বুঝে দেবেন, কারণ বারে বারে এখানে লবণ ব্যবহার করা হয়েছে। এইবার কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি 3 থেকে 3.5 মিনিটের জন্য। 3 থেকে 3.5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়ে এইবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিলাম। পনিরটা দিয়ে বেশি সময় নয়, মোটামুটি 2.5 থেকে 3 মিনিট মতো আমি একটু গ্রেভিটাকে ফুটিয়ে নেবো। আর এরই মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, ইচ্ছে হলে নাও দিতে পারেন, তবে পনিরের যে কোনো প্রিপারেশনে একটু মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। চিনিটা দিয়ে আমি অল টোটাল 2 থেকে 2.5 মিনিট ফুটিয়ে নিয়ে এইবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ মতো বাটার দিয়ে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখুন, আমাদের পনির বলুন বা মিক্সড ভেজিটেবল পনির বলুন, যাই বলুন, একেবারে পরিবেশনের জন্য রেডি হয়ে গিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে মশলার বাটারটাকে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। নিরামিষ আমিষ যে কোনো দিনে এই পনিরটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। ফ্রাইড রাইস, পোলাও, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। আর যেহেতু সবজি দেওয়া হয়েছে তাই এই রান্নাটা কিন্তু অনেকটাই হেলদি একটা রান্না। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।